আখি মাঝে মাঝে হচ্ছে আহাদকে নিয়ে রুমে যেত, ঠাস করে দরজা লাগিয়ে দিত, ধরো আমি গেটের সামনে দাঁড়ানো। পরে ওই জিনিসটা নিয়ে আহাদ আখির সাথে ঝগড়া করতো যে তুমি এটা তিশার সামনে কেমনে করলা। তো এই কাজগুলো যখন ও করতো তখন আমি বুঝতাম যে হয়তো আমাকে বুঝাইতে চায়, আহাদ ওকে অনেক বেশি ভালোবাসে। তখন আমি বুঝতাম যে হয়তো বা আমাকে ভালোবাসে না বা আমাকে পছন্দ করে না বা ওর হিংসা হচ্ছে। শুরু থেকে যে এমন ছিল এটা না, বাট লাস্টের দিকে ও একদমই মানতে পারতো না, একদমই না।
শতিন দেখে স্বামীর সংসারে পা দিলেও খানিকটা বাদে শতিনকে মানতে পারেনি আখি আক্তার। আখিকে বোনের মতো ভালোবাসা দিলেও তিশাকে আর ভালো চোখে দেখেনি আখি। সে চেয়েছিল তিশাকে আহাদের জীবন থেকে তাড়িয়ে দিতে, যেটা বুঝতে পেরে আহাদই আখিকে তাড়িয়ে দিয়েছে। যে কথাগুলি এবার বললেন তিশা। তিনি বললেন সময়ের সাথে সাথে আহাদকে সে একান্তই নিজের করে নিতে চেয়েছিল, কিন্তু আহাদ তো সেটা হতে দেয়নি। কারণ আখিকে বিয়ে করতে আহাদকে বাধা দেয়নি তিশা, বরং সে খুশি মনেই আখিকে মেনে নিয়েছিল। আখির সম্পর্কে তিশা বলেন, আহাদ শুধু তাকেই ভালোবাসবে এটাই চেয়েছিল আখি, কিন্তু আহাদ তো সেটা কখনোই হতে দেবে না। আর সেখানেই আক্ষেপ তৈরি হয় আখির, যে কারণে ওদের স্বামী স্ত্রীর মাঝে দ্বন্দ্ব ফাসাদ দেখা দেয় এবং এক পর্যায়ে যখন তার লিমিট ক্রস করে তখনই আখিকে তাড়িয়ে দেয় আহাদ। যদিও এমন কিছু হোক সেটা তিনি চাননি, কিন্তু আখির সঙ্গে যেটা ঘটেছে তার জন্য আখিকে দায়ী করেন তিশা। তার মতে দুই সতীন যখন মিলেমিশে ছিলাম তখন তো কোনো সমস্যা ছিল না, কিন্তু যখনই মনের মাঝে হিংসা বিদ্বেষ চলে আসলো তখনই ঝামেলা শুরু হলো, যেটা আসলেই খুব দুঃখজনক। অন্যদিকে আখি বলছে, আহাদ তার সঙ্গে যা কিছু করেছে তার পেছনে হাত ছিল তিশার। সে কৌশলে আহাদকে দিয়ে সব করিয়েছে, যেটা তিনি বুঝতে পারেন তিশার যখন তার সঙ্গে একই ফ্ল্যাটে থাকতে দ্বিমত থাকায়। আহাদ ধীরে ধীরে এমন হয়ে গেল যে সে শুধু তিশারই টেক কেয়ার করে, তিশাকেই আদর করে। অর্থাৎ এমন সব আচরণ শুরু হলো যেন আখি আর সহ্য করতে না পেরে সে নিজে থেকে চলে যায়। আখি আরও আগেই বুঝতে পেরেছিলেন যে তিশা এখন আর আখিকে সহ্য করতে পারেন না, যে কারণে তিশাকে মুক্ত করে দিয়ে আহাদের সংসার ত্যাগ করেছেন আখি আক্তার।